সরাসরি আসরের ওক্তে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ মানুষ হয়েছে। নিজামুদ্দিন অনুসারী যারা এমারতকে মেনে, আমিরকে মেনে মেহনত করতেছে, সারা বাংলাদেশ থেকে ব্যাপক উপস্থিতি। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ বিদেশি মেহমান সহ বাংলাদেশ থেকে ব্যাপক মেহনতের সাথী যারা উপস্থিত হয়েছেন, এখান থেকে খুরুজে যাবেন। প্রচুর পরিমাণ মানুষের সাথে কথা হয়েছে, প্রত্যেকেই নিয়ত করে এসছে এবং প্রস্তুতি নিয়ে আসছে আল্লাহ রাস্তায় বাইর হওয়ার। যারা অপপ্রচার চালাচ্ছে যে নিজামুদ্দিন পন্থীদের, এমারাত পন্থীদের, আমির পন্থীদের কোনো মানুষ হয়নি, এটা আজ 13 তারিখ আসরের ওক্তের সরাসরি লাইভ। এটা হচ্ছে পথ, এই পথে আসরের ওক্তের আগে পরে প্রচুর পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে দিনের জন্য প্রচুর মানুষ উপস্থিত হয়েছে।